আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই আশা করি ভালোই আছেন। আমি আজকে দেখাবো পুডিং, ক্যারামেল ছাড়া পুডিং। আমি এখানে নিয়েছি 5টা ডিম, 2 কাপ দুধ, 1 কাপ চিনি আর এলাচের গুঁড়া। ডিমটা ভালোভাবে ফেটে নেব। ভালো করে ফেটে নিয়ে তারপরে আমি চিনি অ্যাড করব। চিনি অ্যাড করলাম। চিনি অ্যাড করে ভালোভাবে ফেটে নিচ্ছি। এবার দুধটা অ্যাড করলাম। দুধটা আমি একটু জাল করে ঘন করে নিয়েছি। আবারও ফেটে নিচ্ছি। এলাচের গুঁড়া অ্যাড করলাম। এলাচের গুঁড়া দিলাম ডিমের গন্ধটা যাতে না আসে। আমার বাসায় লেবু নাই, তাই এলাচের গুঁড়াই অ্যাড করলাম। এখানে ঘি ব্রাশ করে নিয়েছি। আপনারা চাইলে তেলও ব্রাশ করে নিতে পারেন। একটা পাত্রে একটা কাপড়ের টুকরো নিয়েছি, পানি দিয়ে এখন আমি এটাকে বসিয়ে দেব। পুডিংয়ের বাটিটা বসিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। মিডিয়াম হিটে আমি এটাকে 25 থেকে 30 মিনিট জাল করব। ফিরে এলাম 30 মিনিট পর। এটা দেখতে একটু হলুদ হয়েছে, কারণ এটা দেশি মুরগির ডিম, এটা ফার্মের ডিম না, তাই দেখতে একটু হলুদ কালার হয়েছে। এই যে দেখুন, খুবই সুন্দর হয়েছে। আমি একটু টেস্ট করে দেখলাম, অনেক মজা হয়েছে। দেশি মুরগির ডিম, ঘন দুধ, দেখতে একটু হলুদ কালার, খুবই মজা।
এই যে আমার ছোট্ট প্রিন্সেস, সে খাওয়ার জন্যই এটা বায়না করে, সে খুব পছন্দ করে এটা, খুবই পছন্দের খাবার তার এটা। এখন কিভাবে নাচতে নাচতে খাইতেছে। কোনো খাবার হাত দিয়ে খায় না, শুধু পুডিংটাই সে হাত দিয়ে খায়। বন্ধুরা, আমার পুডিংয়ের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।